তো বন্ধুরা, আজকে আমরা এই বিল ঠাকুর বিলের বিকেলের দৃশ্য, আমরা নৌকা নিয়ে ঘুরতেছি।
এই নৌকাটার দাম কত? সুদে টাকা 30,000, 30,000 টাকা দিয়েছে টাকা নিবে হাগে
আমরা বন্ধুরা চলে আসছি সেই পাংশা থেকে এই ঠাকুর বিল নৌকায় ঘুরবো এই উদ্দেশ্যে।
2,000 টাকা দিবি নিবি? আমার এখানে নৌকার ফ্যাক্টরি, টাকা দে 200 টাকা বাইটা দে।
এর আগেও একবার আসছি আমি এখানে দু এক।
আর ডাক মার দিতে চলে যাই নৌকা নিয়ে
তো এই বিলের চারিদিকে যেদিকেই তাকানো যায় আসলে অথই পানি, অনেক ছোট বড় নৌকা,
এই চল তো খরায় দেখে আসি মাছ পড়ে কিনা।
এই নৌকা নিয়ে ছোট ছোট ডিঙি নৌকা নিয়ে
এ খরাতে কি মাছ পড়ে রে?
আজকে লোক আছে না
সবাই আর কি এই বিলের সৌন্দর্য উপভোগ করার জন্য নৌকা ভাড়া করে নিয়ে সবাই আর কি
এনে কি জন্য আছে এই পানি এনে ফুল কই? ফুল ফোটে না
ঘুরতে আসে। তো আগে
কন ফোটে? ওই ফুল সেরবো, ওই দাঁড়াই, এই ফুল সেরবো স্যার, এ দে ফুল দিন আছে রে মুই।
এখানে আগে
যা মাছ দিয়ে আসি, মাছ তো আছে। হ্যাঁ
তো এই বিলের আজকে একদম মাঝখানে আমরা চলে আসছি।
এই যাই করিস হুন্ডার পিছনে তাহাই হাফিজুল যৌতুকের হুন্ডা চুরি যালে আবার রাগ করে নাই,
বিলে আসলে পদ্ম ফুল বা ওই ধরনের কিছু নেই, শাপলা আছে কিছু।
হুম বুঝলি রাগ করে।
তো এই বিল অনেক বড় বিল,
হুম হ্যাঁ মিথ্যে কথা।
ধান্দা শুরু করছে।
অনেক
আজকে পানি হয়েছে, এ মাছও মারো ফুলও তোলো, আবার দড়ি বানাও নিবা, লাস্টে আবার হুন্ডাও গায়েব করবা।
মানুষ এই বিলে।
নতুন নতুন
চাবি দেয় দিস, এটা আমার হুন্ডার তালার চাবি দেখছি আছে,
ও আছে, আমারও আছে।
তো এই বিলের আমরা একেবারেই মাঝখানে চলে আসছি।
বাবা আছে, মামারও আছে।
ডাবল চাবি দেখছিস?
তো বিলের আসলে যে দৃশ্য, পানিটা অনেক পরিষ্কার, মাছের কোনো খোঁজ খবর নাই, কিছু
যে আমাকে ঘুরে দিলে চাবি দিতে ঘরে
লা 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 ওরে নৌকার পর নামাজ পড়ব পারবো না রে।
শাপলা ফুল দেখতে পারতেছি, অনেক মানুষ।
একেবারে মূর্তি আমি।
হ্যাঁ
তুই কি করে
তো বন্ধুরা, আমরা একেবারেই এই বিলের মাঝখানে চলে আসছি। এই আমাদের ওই যে মাঝি, কিন্তু হলো আসলে কোনো কাজের না, অকর্মা ঢেকি, ওই কোনো মতো আর কি চলতেছে।
এই কি লাইভ করছিস? লাইভ
তো বিলের পুরাপুরি একদম মাঝখানে কোনো শাপলা ফুলও নাই, মাছও দেখতে পারতেছি না, মানুষ যে কি জন্য আসে।
তোর যে বিয়ে হচ্ছে না এই বিষয়ে তুই কিছু বলে?
তো বা বিষয় হলো আমি
ফেলা দেয়। হ্যাঁ
এই তুই যা গাড়ি ফেলা দিলে আমার, তুই গাড়ির বিষয়ে একটা কথা কবি নে। তুই নৌকা চালাবি, নৌকা চালা। গাড়ি নিয়ে যায় আমার যাবি, তোর যাবি, তাহলে গাড়ি তোর নিয়ে যাক, তোর সমস্যা কি? গাড়ি আমরা বাস দিয়ার লেগে থুয়ে আইছি মনে।
গাড়ি
ও সব পিন মারছে, তুমি চেনো।
ও জানে যে যে বেটার গাড়ি সে বেটার যাবে না, তাই না রে?
এমনও তো তুই পারে যত তাড়াতাড়ি আমাকে ও খেদাবি তত তাড়াতাড়ি ওর টাকাটা পেমেন্টটা পেয়ে যাবে।
তো আমরা একেবারেই মাঝ নদীতে, মাঝ বিলের মাঝে চলে আসছি নৌকা নিয়ে।
আমি আর হাফিজুলে তো পাঞ্জাবি গায়ে, শার্ট গাইতে আসলাম,
আমাদের নৌকা এগিয়ে যাচ্ছে। এখানে এই ঠাকুর বিলে এখানে নৌকা বাইজও হয়।
তাহলে এটার আবার শার্ট গায়ে দিয়ে আসিস কে?
তো এই বিলের সৌন্দর্য উপভোগ করার জন্য অনেক দর্শনার্থী দেশ বিদেশ থেকে অনেক জায়গা থেকে আসে। তো সেই হিসেবে আজকে আমরা ছুটির দিন, আজকে আমরা আসছি।
অভিনয় তোর ভিডিওর সাথে ভোজপুরি গান লাগাতে।
আমরা বিজলি সমস্যা নাই, ফোন গুলাই যায়নি তাই।
বিলে শাপলা ফুলটাই বেশি,
আমার বাপ 14,000 টাকার ফোন আমার তো
তবে তুলনামূলক আগের থেকে কম। এর আগেও আমি আসছি একবার। তো এই বিল অনেক বড় একটা বিল,
আর আমি নিরানি 5,000 টাকা।
আমার বড় সেকেন্ড হ্যান্ড 3,000 কিনছিলাম বলা
এটি কালুখালী থানার মির্গি
তো 3,000
হেলেই কি তাও ফাটা।
বাজার থেকে এটা আসা যায়, ঠাকুর বিল নামেই পরিচিত।
এখন বেশি তো 3,000 হবে নি রে। না
তো ছুটির দিনে বেশি লোকের সমাগম হয় এখানে।
ক্যামেরা ভালো তো দেখা যায়, খারাপ কি?